ওকে, সো এটা হলো আমাদের তে, যে কিনা কলেজে ঢুকছিল, কিন্তু ঠিক যখনই তে কলেজের ভিতরে প্রবেশ করে ঠিক তখনই তার সামনে কয়েকটা ছেলে চলে আসে। আজব তো, সামনে এসে দাঁড়ানো মানে কি? হ্যাঁ হ্যাঁ, মেয়ে তো দেখি ভালোই কথা বলতে পারে দোস্ত। আচ্ছা, তো তোমার নাম কি? হুম, এহ আসছে। আমার নাম আমি আপনাদেরকে কেন বলতে যাব? আর সামনে থেকে সরুন। যদি বলি সরবো না তাহলে? এই কথা বলে তো যখনই ছেলেটাকে ধাক্কা দিয়ে চলে যেতে নেবে ঠিক তখনই ছেলেটা তেকে ধরে ফেলে চড় মারতে যায়, কিন্তু ছেলেটা তেকে চড় মারতে পারার আগে তের পিছন থেকে কেউ একজন এসে ছেলেটাকে ধাক্কা মেরে ফেলে দেয়। How dare you, হ্যাঁ? আর তুমি এখানে কি করছিলে? আমি এখানে যা খুশি তাই করি, এই মেয়েটা তোর কিছু হয় না, রাইট? সো তোর এত লাগছে কেন? হুম, তোমার মুখের ভাষা আগে ঠিক করো। এন্ড তারপর তে পিছনে যে লোকটা দাঁড়িয়েছিল সেই লোকটা তার হাত ধরে টানতে টানতে কলেজের ভিতরে নিয়ে যায়। আর তারপর লোকটা যখনই সেখান থেকে চলে যেতে নেবে ঠিক তখনই তো বলে ওঠে, বলছিলাম আপনাকে তো এই কলেজে আজকে নতুন দেখছি, I mean প্রথম দেখছি, সো আপনি যদি একটু বলতেন যে আপনি কে, সেটা পরেই বুঝতে পারবা। আর এবার তো লোকটার দিকে তাকায়, আর লোকটার দিকে তাকিয়েই তে অবাক হয়ে যায়, কিন্তু লোকটা তে কিছু বলার আগে সেখান থেকে চলে যায়। ওয়েট, আমি যেটা দেখলাম এটা কি সত্যি? I mean I mean Jungkook ভাইয়া? আর তারপর এগুলো চিন্তা করতে করতে তিনি নিজের ক্লাসে যায়। হাই, আমি তোমাদের নিউ Teacher. ভাই, টিচারটা অনেক হ্যান্ডসাম না বল? ইয়া, অনেক হটো ভাই। স্যার কি বিবাহিত নাকি সিঙ্গেল রে? বাট স্যারটাকে দেখতে না একটু রাগি রাগিও লাগছে। আশেপাশে সবাই তো এরকম আলোচনাই করছিল। এবার ফাইনালি তে সামনে তাকায়, মানে তাদের নিউ টিচারের দিকে তাকায়। আর আমার নাম হলো জিয়ন জাংকুক। ওয়েট তে, তুই তুই যেটা শুনলি এটা সত্যি? মানে এটা সত্যি জাংকুক ভাইয়া? মানে মানে এই জন্যই আমার তখন জাংকুক ভাইয়ের দিকে তাকিয়ে জাংকুক ভাইকে এত চেনা চেনা লাগছিল। ইয়ে, বাট ইয়ে বলেও লাভ কি? হ্যাঁ, আর যেহেতু তে একদম সামনের বেঞ্চে বসেছিল তাই জাংকুকের চোখ খুব সহজেই তের দিকে চলে যায়। আর এবার জাংকুকেরও মনে হচ্ছিল সে তেকে কোথাও দেখেছে। তোমার নাম? আমি? হুম, আমার নাম তে স্যার। হুম, বসো। তার মানে এই জন্যই চেনা চেনা লাগছিল। এবার জাংকুকের ক্লাস শেষ হওয়ার পরে জাংকুক যখন ক্লাস থেকে বেরিয়ে যায়, তে এবার জাংকুকের পিছন পিছন জাংকুকের সাথে যায়। স্যার জাংকুক এবার পিছনে তাকায়, মানে তের দিকে তাকায়। হুম, সো এখানেও আমার পিছনে লেগে গিয়েছো, রাইট? তোমাকে আমার ভালো করে চেনা আছে, কিন্তু প্লিজ এখানে বসে শুরু করে দিও না আমার পিছনে লাগা, because এটা কলেজ, তোমার বাসা না, অথবা আমার বাসাও না। আর এখানে যেন কেউ নাও জানে যে আমি তোমাকে চিনি অথবা তুমি আমাকে চেনো, বুঝতে পেরেছো?
ইয়েস স্যার, বাট আমি তো আপনাকে জাস্ট thank you বলতে এসেছিলাম সকালের ওই ঘটনাটার জন্য, অ্যান্ড আমিও সরি আপনার পিছনে আসার জন্য। আর জাংকুক তখনই সেখান থেকে চলে যায়। আর এবার তেও নিজের ক্লাসে এসে বসে পড়ে। আর আজকে তার বান্ধবীও আসেনি যার সাথে সে তার কষ্টের কথা শেয়ার করতে পারবে। টিফিন টাইমে যেহেতু ক্লাস থেকে অনেকেই বাইরে বেরিয়ে গিয়েছিল, তাই সেই টাইমটাতে তে মাথা নিচু করে চুপচাপ অনেকক্ষণ কান্না করে। কালকে তুই আসিসনি কেন? আম সো সরি রে, কালকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, এই জন্য আসতে পারিনি। আচ্ছা ওয়েট তে, তোর কি মন খারাপ কোনো বিষয় নিয়ে? না। না, তুই যতই না বলিস তে, তোর ফেস দেখেই বোঝা যাচ্ছে যে তোর কোনো একটা বিষয় নিয়ে মন খারাপ। তে বল কি হয়েছে? হ্যাঁ বাবা, বললাম তো বিষয় হয়নি। উফ তে, তোকে বলেছিলাম না জাংকুক ভাইয়ার কথা? ও হ্যাঁ, ওই যে তোর ছোটবেলার Crush. হুম হ্যাঁ, সো এখন আবার তাকে নিয়ে কি হয়েছে? আরে কি আর হবে, আমাদের স্কুলের নিউ Teacher উনি। হ্যাঁ, কবে আসলো? আরে কালকেই। অ্যান্ড অ্যান্ড তারপর তারপর আর কি, কালকেও আমাকে রাগ করেছে। আমি তো ফার্স্টে মনে করেছিলাম মেবি আমাকে চিনতে পারেনি, সো কোনো প্রবলেম নেই, কিন্তু পরে তো দেখি আমাকে চিনে ফেলেছে। ও থাকতে, মন খারাপ করিস না। আর এবার জিমিন যখনই তের দিকে তাকায়, সে দেখতে পায় তের চোখে পানি। তে তে তুই কান্না করছিস? তো কি করবো জিমিন, আমি সত্যি জাংকুক ভাইয়াকে ভালোবাসি, কিন্তু জাংকুক ভাইয়াকে কেমন করে বোঝাবো সেটা? উফ, তোকে যে কেমন করে হেল্প করবো আমি এখন। আচ্ছা ওয়েট, আমাকে কিছু একটা ভাবতে দে। হ্যালো গাইস, ভিডিওটি কন্টিনিউ করার আগে আজ আমি একটি অ্যাপ নিয়ে কথা বলতে চাই, যার নাম হলো ওয়ান এক্সবেট। এটি সবচেয়ে নির্ভরযোগ্য বুকমেকার। পিএসজি এবং সিএ এই অ্যাপটির স্পন্সর। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এটি সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য একটি দুর্দান্ত সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল দেখতে পারবেন এবং সেই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। আপনি স্কোর অনুমান করে বাজি ধরতে পারবেন, উদাহরণস্বরূপ কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে। এবং রয়েছে নগদ পুরস্কার জেতার সুযোগ, যেমন বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছু। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা পছন্দ করেন তা বেছে নিতে পারবেন। এবং আমার প্রোমো কোড ওয়ান এক্স কেপপ ব্যবহার করে রেজিস্ট্রেশন করার সময় আপনার প্রথম ডিপোজিটে একশো ত্রিশ ডলার পর্যন্ত বোনাস পেতে পারেন। আপনার জেতা অর্থ সহজেই বিকাশ, ব্যাংক, ক্রিপ্টো এবং অন্যান্য সহজ পদ্ধতিতে তুলে নিতে পারবেন। আমি এটি দীর্ঘদিন ধরেই করছি, আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে দেরি কিসের? পিন করা কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করুন অথবা গুগলে ওয়ান এক্স বেট সার্চ করে রেজিস্টার করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার promo code one X Kpop ব্যবহার করুন এবং বোনাস পান।
উফ, তোকে যে কেমন করে হেল্প করবো আমি এখন। আচ্ছা ওয়েট, আমাকে কিছু একটা ভাবতে দে। ওকে, সো জিমিন এখন ভাবতে থাকুক, আমরা চলো ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। আসলে তে যখন তেরো বছর ছিল তখনই তাদের পাশের বাসায় একটা ফ্যামিলি আসে, যে ফ্যামিলিতে তিনজন ছিল, মা, বাবা এবং ছেলে। আর তাদের নাম ছিল জিন আর এম, আর তাদের একমাত্র ছেলে জাংকুক। সো জিন আর আর এম এর সাথে তের মা বাবার অনেক ভালো সম্পর্ক হয়, আর যার কারণে তারা প্রায় আসা যাওয়া করতো। সো একদিন তারা তাদের ছেলেকে নিয়েই তেদের বাসায় আসে, আর সেদিনই প্রথম তে জাংকুককে দেখে, আর সেই প্রথম দেখাতেই তে জাংকুকের প্রেম পড়ে যায়। কিন্তু তে এটা কখনোই কাউকে বলেনি, কারণ তে একটু লাজুক টাইপের মেয়ে, আর তে কখনো জাংকুকের সাথে কথা বলতে যায়নি, কারণ সে যদি জাংকুকের সাথে কথা বলতে যায় তাহলে সে যদি উল্টাপাল্টা কিছু বলে দেয়, অথবা জাংকুকের সামনে যদি সে গিয়ে একটু বেশি ব্লাশ করে, তাহলে জাংকুক বুঝতে পেরে যাবে যে তে জাংকুককে পছন্দ করে। কিন্তু তে এটা কখনোই চেত না, কারণ তে জাংকুককে অনেক বেশি ভয় পেত, কারণ জাংকুক অনেকটা রাগি রাগি দেখতে ছিল আর সে অনেক কম কথা বলতো। সো একদিন তের বাসায় তের একটা চাচাতো বোন আসে, আর তাকে নিয়ে এবার তেরা জাংকুকদের বাসায় যায়। আর কিছুক্ষণ বসে থাকার পরে আন্টি বলছিলাম আমার একটু ওয়াশরুমে যাওয়া লাগবে। ও মা, হ্যাঁ যাও, জাংকুক তো এখন বাসায় নেই, সো তুমি জাংকুকের রুমে যেতে পারো, দাঁড়াও আমি তোমাকে নিয়ে যাচ্ছি। আ আন্টি আমিও যাব। হ্যাঁ মা আসো, তুমি আসো, সমস্যা নেই। অ্যান্ড তারপর তে আর তের চাচাতো বোনকে নিয়ে জিন জাংকুকের রুমে যায়। আচ্ছা মা আমি তাহলে গেলাম, এখন আমার নিচে একটু কাজ আছে। আচ্ছা আন্টি সমস্যা নেই। তারপর জিন সেখান থেকে চলে যায়। আচ্ছা তুই একটা কথা বলতো তে, তুই তো এই জাংকুক ভাইয়ার উপর কখনো Crush খাসনি? মানে মানে ওই তো জাংকুক ভাইয়ার পিক, উনি তো ভালোই হ্যান্ডসাম ভাই, তুই ওর উপর Crush খাসনি? হ্যাঁ ক্রাশের কথা বলছিস, আমি তো জাংকুক ভাইয়াকে ভালোবেসে বসে রয়েছি। হ্যাঁ সত্যি সত্যি? আরে আসতে বল। না ভাই, I mean সত্যি সত্যি। হুম, কিন্তু শোন ভাই, কাউকে বলিস না ওকে। অফকোর্স আমি কাউকে বলবো না যে তুই তোর জাংকুক ভাইয়াকে ভালোবাসিস। আর এই কথা বলে তের চাচাতো বোন যখনই তের দিকে তাকায়, সে দেখতে পায় তে ভয়ে রুমের দরজার দিকে তাকিয়ে রয়েছে। আর এবার সেও সেদিকে তাকায় আর দেখতে পায় সেখানে জাংকুক দাঁড়িয়ে রয়েছে। আইস সরি তে, এই যে তুমি এখান থেকে একটু যাও। আ হ্যাঁ ভাইয়া। তারপর তের চাচাতো বোন সেখান থেকে চলে যায়। এই বয়সে তুমি প্রেমে পড়ে গিয়েছো, তাহলে বড় হলে কি করবা? হ্যাঁ এখনো টাইম আছে, ভালো হয়ে যাও। এই কথা বলেই জাংকুক সেখান থেকে চলে যায়। আর তারপর তিন বছর পর জাংকুকরা সেখান থেকে অন্য কোথাও চলে যায়, আর যার কারণে তের সাথে আর কখনোই জাংকুকের দেখা হয়নি।
আর এখন বর্তমানে তের বয়স বিশ আর জাংকুকের বয়স সাতাশ। আচ্ছা ভাই, প্ল্যান করার আগে এইটা আগে চিন্তা কর যে তোর জাংকুক ভাইয়া তোকে ইগনোর কেন করছে অথবা তোকে এরকম বেশি কথা কেন বলছে। হুম, এটাও ঠিক বলছিস জিমিনা, বাট কেমন করে কেমন করে বুঝবো যে এরকম কেন হচ্ছে? মানে দেখ, জাংকুক ভাইয়া তোর ভিতরে কি পছন্দ করে না? কি পছন্দ করে না মানে জাংকুক ভাইয়া আমাকেই পছন্দ করে না গাধা। আরে গাধা আমি সেটা বলতে চাইনি, আমি বলতে চেয়েছি যে জাংকুক ভাইয়া মনে করে যেরকম মেয়ে পছন্দ করে তুই সেরকম মেয়ে হলি। বাট আমি কেমন করে জানবো? আমি তো জাংকুক ভাইয়ের সাথে কথা বলতেই ভয় পাই। হুম ভাই ওয়েট, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তোর জাংকুক ভাইয়ার কি গার্লফ্রেন্ড আছে নাকি? আর মেইন কথা হলো তোর জাংকুক ভাইয়ার বয়সও তো মেবি এখন ভালোই হয়েছে, মানে ধর ছাব্বিশ অথবা সাতাশ অথবা পঁচিশ যেটাই হোক। তোর জাংকুক ভাইয়া কি বিবাহিত নাকি? তুই তো এটাও জানিস না। তুই ঠিক বলছিস জিমিনা, কিন্তু কিন্তু এখন এগুলো জানবো কেমন করে? তোর জাংকুক ভাইয়ার উপর নজর রেখে। মানে? হুম, সেটা কালকে থেকে স্টার্ট করবো। I don't worry baby, আমিও তোর সাথে থাকবো। আর এবার তাদের শুরু হয়ে যায় জাংকুকের উপর নজর রাখা, মানে জাংকুক তার কেবিনে বসে কি কি করছে সেটার দিকে নজর রাখা, জাংকুক কার সাথে কথা বলছে, কেমন ভাবে কথা বলছে, হেসে হেসে কথা বলছে নাকি সেগুলোর দিকে নজর রাখা। অ্যান্ড যখন জিমিন স্কুলে আসতে না পারে অথবা তের সাথে জাংকুকের উপর নজর রাখতে যেতে না পারে, তখন তে একা একাই যায় আর জাংকুককে দেখে। আর তে এটা ভালো লাগে, মানে জাংকুককে লুকিয়ে লুকিয়ে দেখতে। সো এরকমই একদিন, ভাই ওয়েট, দেখ জাংকুক ভাই তো মনে হচ্ছে কারোর সাথে হেসে হেসে কথা বলছে। হুম, তুই একটু ভালো করে শুনে দেখ তো। তারপর তে যখন একদম দরজার সামনে গিয়ে একটু ভালো করে শুনতে যায়, ঠিক তখনই জাংকুক ভিতর থেকে বের হতে যায়। আর সে যখনই দরজা খোলে তখনই তে তার গায়ের উপর পড়ে যায়। আর এখন তোমরা যেটা চিন্তা করছো যে জাংকুকও তেকে অনেক রোমান্টিক স্টাইলে ধরে ফেলে, তাহলে ভুল করছো, কারণ জাংকুক ওরকম কিছুই করে না, উল্টো তেকে না ধরে সেখান থেকে চলে যায়, আর যার কারণে তেও সেখানেই পড়ে যায়। আউচ! আরে তে, তুই ঠিক আছিস? এবার জিমিনকে তেকে ধরে। হ্যাঁ ভাই ঠিক আছি, কিন্তু কিন্তু জাংকুক ভাইয়া কার সাথে কথা বলছিল? আরে ওইটা চিন্তা না করে তুই এখন এইটা চিন্তা কর যে তুই জাংকুক ভাইয়ার সামনে পড়ে গিয়েছিস, মানে জাংকুক ভাইয়া তোকে দেখেছে যে তুই জাংকুক ভাইয়ার কথা লুকিয়ে লুকিয়ে শুনছিলি। হ্যাঁ হুম, কিন্তু তুইও তো দাঁড়িয়েছিলি, কিন্তু আমি তো এদিকে দাঁড়িয়েছিলাম, জাংকুক ভাই আমাকে খেয়াল নাও করতে পারে, কিন্তু তুই তো একদম সামনেই দাঁড়িয়েছিলি না। হুম ভাই, এটাই ভাগ্য ভালো যে জাংকুক ভাই কিছু বলেনি। হ্যাঁ সেটাই, এখন চল।
আর এই ঘটনার পর থেকে জিমিন আর বেশি একটা তের সাথে যায় না, মানে তে একা একা গিয়ে জাংকুকের উপর নজর রাখে, অথবা বলতে পারো জাংকুককে লুকিয়ে লুকিয়ে দেখে। আর ঠিক এরকমই একদিন তে দেখতে পায় জাংকুক গাড়িতে করে কোথাও একটা যাচ্ছে, আর এবার সে দৌড়ে গিয়ে জিমিনকে ডেকে নিয়ে আসে ক্লাস থেকে। আরে কি হয়েছে পাগলি, এটা তো আগে বল। আরে জাংকুক ভাইয়া যেন কোথায় গেল গাড়িতে করে। হ্যাঁ তো গাড়িতে করে গেছে আমার কি রে? আর তোরই বাকি, তার গাড়ি আছে তাই সে গাড়িতে করে যেখানে খুশি সেখানে গিয়েছে। আরে ব্যাপারটা ওইটা না, কথাটা ওইটা না, মানে তুই দেখ, সেদিন আমরা জাংকুক ভাইয়াকে হেসে হেসে কারোর সাথে ফোনে কথা বলতে শুনেছি, রাইট? হুম শুনেছি। আর আজকে জাংকুক ভাইয়া ফোনে কথা বলতে বলতেই তাও আবার হেসে হেসে গাড়িতে করে কোথাও একটা গেল, তার মানে জাংকুক ভাইয়া তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায়নি তো? হুম তে তোর কথায় যুক্তি আছে, কিন্তু এখন আমরা কি করব? চল আমরা পিছু করি। আরে জাংকুক ভাইয়া তো অলরেডি চলে গিয়েছে। আরে don't worry, পারবো, চল। কেমন করে পারবি? আর আমি জাংকুক ভাইয়াকে ফোনে বলতে শুনেছি যে জাংকুক ভাইয়া এখন কোথায় যাচ্ছে, চল ওই জায়গায় যাই। তুই ওই জায়গা চিনিস? হুম চিনি রে বাবা, এখন চল না। তারপর তে আর জিমিন একটা রিক্সায় করে সেই জায়গায় যায়। তুই শিওর এটাই সেই রেস্টুরেন্ট? হুম। এইতে দেখ, ওইটাই তো তোর জাংকুক ভাইয়া মনে হচ্ছে, তাই না? হ্যাঁ ওইটাই তো জাংকুক ভাইয়া। হ্যাঁ একটা মেয়ের সাথে বসে রয়েছে। জিমিন আবার তের দিকে তাকায়। তে তে দেখ কান্না করিস না রে, আমি তোকে বুঝতে পারছি তোর কষ্ট হচ্ছে, বাট কিছু করার নেই। হুম জিমিনা সেটাই। চল এখন আমরা যাই তাহলে। তারপর জিমিন আর তে আবার কলেজে চলে আসে। আসলে দেখুন আমার বয়ফ্রেন্ড আছে, বাট আমার ফ্যামিলি থেকে আমাকে অনেক জোর করছে এই বিয়েটা করার জন্য, প্লিজ আমাকে বিয়ে করেন না। হুম আমারও বিয়ে করার কোনো ইচ্ছা নেই, সো ইয়া আমি রাজি। ও thank you so much. Hmm don't worry, আমি আমার মা বাবাকে বলে দিব যে আমি বিয়ে করতে চাই না, অ্যান্ড সমস্যা নেই, তারা আমার কথা শুনবে। ও thank you so much আপনাকে। হুম welcome. তে তো কলেজে এসে ওয়াশরুমে ঢুকে কান্না করছিল। তে দেখ কান্না করিস না, যা হওয়াটা তো হয়েই গিয়েছে। তুই আমাকে বুঝবি না জিমিনা, পুরো সাত বছর ধরে ভালোবাসছি আমি জাংকুক ভাইয়াকে। হুম বুঝতে পারছি তে। আচ্ছা তে ওয়েট, দেখ আমরা তো শিওর ভাবে জানিও না যে আসলে কি ওইটা জাংকুক ভাইয়ার গার্লফ্রেন্ড ছিল নাকি। মানে তুই দেখলি না যে মেয়েটা সামনে বসেছিল এন্ড তারা খাবার খাচ্ছিল, তাহলে ওটা কেমন করে জাংকুক ভাইয়ার গার্লফ্রেন্ড না হয়ে পারে? মানে দেখ ভাই, এটা তো এরকম হতে পারে যে জাংকুক ভাইয়ার ফ্যামিলি, মানে জাংকুক ভাইয়ার যে মা বাবা, তারা জাংকুক ভাইয়াকে পাঠিয়েছে এই মেয়েটার সাথে কথা বলার জন্য, কারণ তারা চায় এই মেয়েটার সাথে তার বিয়ে দিতে। এরকমও তো হতে পারে, রাইট? হুম ভাই, এটাও সত্যি কথা। হুম ভাই, সো আমার মনে হয় আমাদের জাংকুক ভাইয়ার উপর আর একটু ভালো করে নজর রাখা উচিত এখন থেকে, কারণ তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কি জাংকুক ভাইয়ার গার্লফ্রেন্ড আছে নাকি নেই, আর ওইটা কি আসলে জাংকুক ভাইয়ার গার্লফ্রেন্ড ছিল নাকি। আর একটা জিনিস নিয়ে তো তুই এখন শিওর হতেই পারলি যে জাংকুক ভাইয়া এখনো বিয়ে করেনি। সো ইয়া, তোর এখন একটা সুযোগ আছে তে। হুম জিমিনা, তুই ঠিক বলছিস। সো চল আমাদের কাজ আজকে থেকে আবার শুরু করা যাক। আরে না গাধি, কালকে থেকে। ও ওকে। হুম। তারপর তে আর জিমিন আবারও জাংকুকের উপর নজর রাখতে থাকে, কিন্তু হঠাৎ করে একদিন তারা যখন নজর রাখছিল তখনই একটা মেয়ে সেখান থেকে যাচ্ছিল। ওয়েট, তোমরা জাংকুক স্যারের কেবিনের সামনে এরকম এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? মেয়েটা কথাটা একটু জোরে বলে। আর যেহেতু জাংকুকের কেবিনের দরজা খোলা ছিল, তাই এবার তে আর জিমিন দুজনে ভয় পেয়ে যায় যে মেয়েটার কথা আবার জাংকুক শুনে না ফেলে। তে এবার মেয়েটাকে ইশারা দিয়ে চুপ করতে বলে। হ্যাঁ চুপ করব, কিন্তু কেন? আগে এটা বলো যে তোমরা এখানে কি। এবার তে এসে মেয়েটার মুখ চেপে ধরে। বই প্লিজ একটু চুপ থাক না রে। আর এবার মেয়েটাকে যখনই তে সেখান থেকে নিয়ে যেতে নিবে, ঠিক তখনই সেখানে জাংকুক চলে আসে আর তেকে ধাক্কা দিয়ে মেয়েটাকে তে থেকে সরিয়ে নেয়। মেয়েটা এবার জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। Are you okay? Yes sir. এই এই মেয়ে দুইটা আপনার কেবিনের সামনে দাঁড়িয়ে যেন কি করছিল, আর যখনই আমি বলতে যাই যে তোমরা কি করছো তখনই এই মেয়েটা এসে আমার মুখ চেপে ধরে। হুম, আমি দেখছি, তুমি এখান থেকে যাও। তো এবার উঠে দাঁড়ায় আর জাংকুক এবার তের কাছে যায়। স্যার তেকে কিছু বলবেন না, আসলে আমরা এখান থেকে যাও। কিন্তু স্যার আমি বলছি এখান থেকে যাও। আর জিমিন আবার ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। তোমার প্রবলেম কি? হ্যাঁ, আমার পিছনে তুমি পড়ে আছো কেন? আম সরি স্যার। সরি দিয়ে কিছুই হয় না, তুমি আজকে যেটা করতে গিয়েছিলে এতে যদি মেয়েটার কিছু হয়ে যেত তখন? সরি স্যার। জাস্ট চুপ করো আর এখান থেকে যাও। আর এতদিন যা করছিলে এগুলো যেন আমি আর না করতে দেখি। Yes sir. এই কথা বলেই তে সেখান থেকে চলে যায়। আর তারপর প্রায় এক সপ্তাহ তে কলেজে আসে না, যদিও জিমিন এসেছিল বাট তে আসেনি। আর এই এক সপ্তাহ বলতে পারো যে জাংকুক নিজের অজান্তেই তাকে মিস করেছে। আসলে তে আর জিমিন যে জাংকুকের উপর নজর রাখতো, আর মাঝে মধ্যে জিমিন না আসলেও তে যে তার উপর নজর রাখতো, এটা জাংকুক অল টাইমই খেয়াল করতো, কিন্তু সে কখনোই তেকে কিছু বলতো না, জাস্ট নিজে নিজেই মুচকি মুচকি হাসতো। মানে তে যে তার উপর নজর রাখতো অল টাইম, অথবা বলতে পারো তে যে অল টাইম তাকে লুকিয়ে লুকিয়ে দেখতো, এই জিনিসটা তারও ভালো লাগতো, কিন্তু সে কখনোই তাকে বলেনি।
আর আজকে ফাইনালি এক সপ্তাহ পর তে কলেজে আসে। কলেজ শেষে আমার সাথে আমার কেবিনে দেখা করবা, ওকে? Yes sir. তে জাংকুকের কেবিনে আসে। হুম প্রথমত আমি বলতে চাই সেদিনের ব্যবহারের জন্য সরি। আসলে আমার ওই দিন ওরকম ব্যবহার করা তোমার সাথে উচিত হয়নি আমি জানি, কিন্তু ওইটা আমি ইচ্ছা করেই করেছি বলতে পারো, অথবা বলতে পারো যে আমি তোমার ভালোর জন্যই করেছি। মানে ওই মেয়েটার বাবা মা অনেক পাওয়ারফুল, অ্যান্ড ওই মেয়েটা যদি তাদের কাছে গিয়ে তোমার নামে নালিশ দিত তাহলে কোনো বড় প্রবলেম হতো। আর যেহেতু ও দেখেছে যে আমি তোমাকে রাগ করছি, তাই ও আর কিছু বাসায় গিয়ে বলেনি। মানে আমি ওকে নিষেধ করে দিয়েছি যে যেহেতু আমি তোমাকে বলেছি সেহেতু ও যেন বাসায় গিয়ে আর কাউকে কিছু না বলে। সো ইয়া, সরি। না স্যার, আমার মনে হয় ওই দিন আমারই ভুল ছিল মেবি। তুমি আমাকে ভালোবাসো, রাইট? কি হলো বলো? I mean sir, আমি তে তুমি আমাকে ভালোবাসো, আর আর এটা বলতে প্রবলেমটা কি? মানে তুমি যে আমাকে সেই সাত বছর আগে থেকে ভালোবেসে আসছো, সেটা বলতে প্রবলেমটা কি? তে অল টাইম তুমি যে আমাকে ভালোবাসো সেই কথাগুলো আমি অন্যান্য মানুষদের কাছ থেকে শুনি, কিন্তু আমি তোমার কাছ থেকে কখনো শুনলাম না যে তুমি আমাকে ভালোবাসো। হ্যাঁ, আমি ফার্স্টে তোমাকে ইগনোর করার চেষ্টা করেছিলাম অ্যান্ড করেছিও, কিন্তু এই কলেজে প্রথম আসার পর যেদিন আমি তোমাকে দেখলাম আর তুমি যখন আমার দিকে নার্ভাস ফেস করে তাকিয়েছিলে, আমার সত্যি সত্যি অনেক বেশি হাসি পাচ্ছিল। প্লাস তোমার অল টাইম আমার উপর নজর রাখা, আমাকে লুকিয়ে লুকিয়ে দেখা, আমাকে তোমার প্রেমে ফেলতে বাধ্য করেছে তে। আর সেটা আমি সাত দিনেই বুঝতে পেরেছি। আমি কখনো বুঝতে পারিনি যে কাউকে মিস করলে এতটা খারাপ লাগে। সো ইয়া, I think আমি তোমার প্রেমে পড়ে গিয়েছি তে। অ্যান্ড আগে যা যা হয়েছে please sorry. I know maybe আমি ক্ষমার যোগ্য না, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু আমি আমি সত্যি সত্যি বলছি তে, আমি সত্যি তোমার প্রেমে পড়ে গিয়েছি। আমি এগুলো তোমাকে বলতেও চাইনি, আমি এটা মানতে পারছিলাম না যে আমি তোমার প্রেম পড়ে গিয়েছি, কিন্তু হ্যাঁ, I don't know, তুমি যদি চাও এই জাংকুককে ক্ষমা করতে তাহলে করতে পারো, আর যদি না করো তাহলে আমি সম্পূর্ণ চেষ্টা করব তোমার রাগ ভাঙাতে। না জাংকুক ভাইয়া, আমি তোমাকে I mean আমি তোমার উপর এখন আর রাগ করে নেই। সো প্রথমবারের মতো কি আমি তোমার মুখ থেকে শুনতে পারি যে তুমি আমাকে ভালোবাসো? Yeah, I love you Jungkook ভাইয়া। হুম, I love you two তে। অ্যান্ড এগুলো আমাদের জিমিনা দরজার পিছনে লুকিয়ে লুকিয়ে দেখছিল। আ ফাইনালি।